CCDB অনেকদিন ধরেই জনগণের সংগঠন প্রতিষ্ঠার জন্য কাজ করছে। তবে সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের নিয়ে টেকসই জনগণের সংগঠন গড়ে তোলার কাজটা প্রথম দিকে খুব সহজ ছিল না। 1998 সালে CCDB এই জনগণের সংগঠন পরিচালনার জন্য একটি টেকসই রূপরেখা প্রণয়ন করতে সক্ষম হয়। এর সফলতার পরিপ্রেক্ষিতে দেশের বিভিন্ন জেলায় প্রায় 200টি ফোরাম গঠন করে CCDB। গড়ে ওঠা এই ফোরামগুলোকে CCDB পরবর্তীতে সফলভাবে জনগণের সংগঠন হিসেবে গড়ে তুলতে সক্ষম হয়। কলিগ্রাম বসুন্ধরা মহিলা ফোরাম সেই সময়ে গড়ে ওঠা একটি ফোরাম, যেটি বর্তমানে স্বাধীন এবং টেকসই জনগণের সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত।
অনেক কষ্ট পার হয়ে যাইয়ে 1998-তে আমরা পাঁচটা সমিতি মিলে একটা ফোরাম করছি। ওই ফোরামে আমাগো ছিল 108 জন সদস্য। সেই সময়ের আমলে কোনো মহিলারা কোনো প্রাধান্য পাননি, কোনো স্কুলে কোনো মহিলারা যায় নাই, কোনো মিটিংয়ে মহিলারা যায় নাই, কোনো ভালো একটা অনুষ্ঠানে মহিলারা যায় নাই। শাশুড়ির নির্যাতন, স্বামীর নির্যাতন, আস্তে আস্তে আমাদের ওই ফোরামের সবাইরে দেখে, সব কিছু দেখে শুনে ওরা ওই এক এক করতে করতে আমাদের ফোরামে আসতে লাগলো।
সাধারণ সদস্য হিসেবে ফোরামের সাথে যুক্ত হওয়ার পরে সদস্যদেরকে বিভিন্ন ধরনের আয়বর্ধক প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। পাশাপাশি সদস্যরা প্রতি সপ্তাহে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ফোরামের ফান্ডে জমা করতে থাকে।
ওই সময় আমরা সেই 50 টাকা 100 টাকা সদস্যরা সঞ্চয় দিত এবং ঋণ সহায়তার জন্য অফিস থেকে 20,000 টাকা দিছিল। এইটা দিয়ে আমরা পুঁজি করতে লাগলাম।
একটা সময় ছিল যখন নারীরা ঘরের বাইরে যেতে পারত না। ফোরামের সাথে যুক্ত হওয়ার পরেই নারীরা ঘরের বাইরে আসতে শুরু করে এবং বিভিন্ন ধরনের আয়বর্ধক কাজের সাথে সম্পৃক্ত হয়। সদস্যদের পরিবারগুলো পরোক্ষভাবে ফোরাম থেকে সুফল পেতে শুরু করে। ধীরে ধীরে ফোরামের প্রতি আস্থা বাড়তে থাকে পরিবারগুলোর।
সেই সময় আমরা নির্ভরশীল ছিলাম শ্বশুর শাশুড়ি স্বামীর উপর। ওই সারাদিন শুধু কাজই কাজ, কিন্তু কোনো স্বাধীনতা ছিল না। ওই পেটে এক মুঠ ভাত, ওই একটা মোটা কাপড়, ওই পর্যন্তই শেষ। যখনই ফোরামের সাথে যুক্ত হয়েছি, তখন ওই বিভিন্ন প্রশিক্ষণ পাইছি, বাড়ি এসে শাশুড়িরে বুঝাইছি। তারপরে যখন লোন, কিছু কিছু লোন স্বামীর হাতে দিছি, ওই স্বামী কাজকর্ম কইরে ওই কিস্তি দিয়ে শোধ করছে, আবার নিচ্ছে। এই ধাপে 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 আমরা আগাইছি।
পরিবারের বাইরে সমাজের বিভিন্ন স্তরে ফোরাম সদস্যদের পরিচিতি বাড়তে থাকে। ধীরে ধীরে কলিগ্রাম বসুন্ধরা ফোরামের নাম পরিচিতি পেতে থাকে গ্রামের সবার কাছে।
ব্যাংকে আগে কোনো দিন কি চিনতো? চিনতো না। আর এখন যদি যাই, ম্যানেজার সাহেব তার রুমে থাকে, তারপরে জিজ্ঞেস যায় কলিগ্রাম বসুন্ধরার থেকে নেত্রীরা আসছে, দিদি বসেন। দেন গুরুত্বটা কোথায় বাড়ছে।
সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সংগঠনের তহবিল ধীরে ধীরে বৃদ্ধি পায়। তহবিল তৈরির ফলে সমিতির সদস্যরা তাদের প্রয়োজনীয় ঋণ সুবিধা সমিতির ফান্ড থেকেই গ্রহণের সুযোগ পাচ্ছে। ১৯৯৮ সালে ফোরামের মোট ফান্ড ছিল ৪,৬৮,০৮৮ টাকা। ২০২৫ সালের জুন মাস পর্যন্ত ফোরামের মোট ফান্ড বেড়ে দাঁড়িয়েছে ৮২,৫৭,৭৪৩ টাকা।
এখন আমাদের ঋণ দিতে কোনো বাধা নাই। গবাদি পশু পালনের জন্য আমরা ঋণ দেই, হাঁস মুরগির সবজি চাষের জন্য, বিভিন্ন ক্ষুদ্র ব্যবসার জন্য আমরা টাকা দেই।
ফোরাম সারা বছর ধরে যে ঋণ কার্যক্রম পরিচালনা করে, বছর শেষে সেই লভ্যাংশের ৭৫% সদস্যদের মাঝেই বন্টন করে দেওয়া হয়।
আমাদের যে সারা বছরে যে সেবা মূল্য যে টাকাটা আমরা পাই, ৭৫% আমরা সদস্যদের ওই বইতে বিতরণ করি, ১০% রাখি এলো উন্নয়নমূলক কাজের জন্য, আর ১৫% রাখে রিজার্ভ ফান্ডে।
কলিগ্রাম বসুন্ধরা ফোরাম নারীদের পারিবারিক এবং সামাজিক মর্যাদা বৃদ্ধিতে ভূমিকা রাখছে। নারীরা সমাজে জায়গা করে নিয়েছে অন্য পরিচয়ে। একসময় যারা ছিলেন সুবিধাবঞ্চিত ও অসহায়, আজ তারাই হয়ে উঠেছেন সমাজের কণ্ঠস্বর।
তখন তো পরিচয় ছিল অমুকের স্ত্রী, অমুকের বৌমা, সেই হিসেবে। কিন্তু এখন আমার পরিচয় যে বসুন্ধরা ফোরামের সভানেত্রী।
সেবাদাসী নিজে দুবার ইউনিয়ন পরিষদের নির্বাচনে মহিলা সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। সাধারণ একজন ফোরাম সদস্য থেকে সমাজের জনপ্রতিনিধি হয়ে উঠেছেন সেবাদাসী।
এই সদস্যরাই আমাকে, এই জনগণই আমাকে আজকে ইউনিয়ন পরিষদের সদস্য একবার না দুইবার করছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃত্ব ভাতা, এইগুলো দিতে আমি কাউকে বাকি রাখিনি।
বসুন্ধরা ফোরামে রয়েছে ইউনিয়ন এবং উপজেলা নেটওয়ার্ক গ্রুপ। গ্রুপগুলো ফোরামের হয়ে সরকারি এবং বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে অ্যাডভোকেসির কাজ করে থাকে।
আমরা প্রথমে ইউনিয়ন পরিষদে যাই, আবার উপজেলায় যাই, আমরা যোগাযোগ করে এই অসহায় পরিবারের জন্যে আমরা ওই দুইটা কার্ড, ও বিজিডি কার্ড দুটো দাবি করি, কারোর বয়স্ক ভাতা দাবি করি, কারোর বিধবা ভাতা দাবি করি।
এইভাবে কইরা আমরা সেই সহযোগিতাটা পাই, পাইয়ে আমাদের সেই অসহায় পরিবারদের আমরা বিতরণ করে দিই।
সমাজের শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় ফোরামে রয়েছে সুস্পষ্ট ভূমিকা। সামাজিক সহিংসতা রোধ করতে এবং ধর্মীয় সম্প্রীতি মজবুত করতে ফোরাম নিয়মিতভাবে সচেতনতামূলক উঠান বৈঠকের আয়োজন করে থাকে।
বাল্য বিবাহ, যৌতুকের ব্যাপারে যেখানেই কোনো কিছু ঘটুক না কেন আমাদের ওই নেটওয়ার্কের মাধ্যমে আমরা জানতে পারি। যাই না আমরা সেখানে যাই, আমাদের কথা মতন যদি তারা শোনে ভালো, না শুনলে আমরা আইনের আশ্রয় নিই।
কলিগ্রাম বসুন্ধরা মহিলা ফোরাম প্রমাণ করেছে সংগঠিত নারীরাই পারে সমাজের পরিবর্তনের চালিকা শক্তি হতে। আত্মমর্যাদা, নেতৃত্ব বিকাশ আর স্বাবলম্বী হওয়ার চ্যালেঞ্জ পেরিয়ে ফোরামের সদস্যরা নিজেদের জীবনকে আলোকিত করে তুলেছেন। ন্যায্য এবং টেকসই সমাজ গড়তে হলে দরকার এমনই সম্মিলিত উদ্যোগ। কলিগ্রাম বসুন্ধরা মহিলা ফোরামের মতো দেশের নানা প্রান্তে গড়ে ওঠা হাজারো সংগঠন দেখিয়ে দিয়েছে, যখন নারীরা একসাথে জেগে ওঠে তখন বদলে দেওয়া যায় সমাজের ভাষা, চিন্তা আর দৃষ্টিভঙ্গি।
এখন আমরা নিজেদের পায়ে নিজেরাই চলতে পারি এবং চলবো। আমরা একতাবদ্ধই সবাই থাকব, স্বাধীনভাবে আমরা আমাদের এই সমিতি চলবে এবং নারীদের উন্নয়ন আরও বাড়াবো।